হ্যালো আমার দুষ্টু মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আশা করি আজকের গল্পটা শুনলে আমি গ্যারেন্টি দিয়ে তোমাদের বলতে পারি পানি চলে আসবে। তাই বন্ধুরা, পায়ে ধরে বলি, আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য তোমাদের কাছে আমার বিশেষ অনুরোধ রইল। আমার নাম বিপুল। আমি কলেজের লাস্ট সেমেস্টারে পড়ি। আমি আমার বাবা ও মার সাথে থাকি। আমার মামির নাম সুমনা। মামি সম্পর্কে বেশি জানা না থাকলেও এতটুকু বলতে পারি যে গায়ের রং ফর্সা, চোখ দুটি অপরূপ এবং বিশাল এক গুণের অধিকারী। বয়স ৩০ বছর হবে। কাহিনী শুরু হয় আমার সেমিস্টার পরীক্ষা শেষ হওয়ার পর থেকে। সেমিস্টার পরীক্ষা শেষ হওয়ার পরে মামা মামি তাদের বাড়িতে যেতে বলে। তারা সবসময় জেদ করত তাদের বাড়িতে যাওয়ার জন্য, কিন্তু তাদের বাড়িতে আমরা তেমন যেতাম না, বাহানা করতাম। কখনো বলতাম প্রাইভেট আছে বা কলেজ আছে। এখন পরীক্ষা শেষ হয়ে যাওয়ায় আর কোনো বাহানা দিতে পারিনি, তাই আমি আর মা চলে যাই মামার বাড়িতে। আমার বাড়ি থেকে মামার বাড়িও বেশি দূরে না, ৩০ মিনিট লাগে গাড়ি দিয়ে যেতে। মামা দিনমজুর, তাদের একটি ছোট্ট মেয়ে আছে, ক্লাসে ৩-তে পড়ে। মামা ও মাম অনেক আদর আপ্যায়ন করত আমাদের। আর্থিক অনটন থাকলেও ভালো ভালো রান্না করে খাওয়াতো। তখন গ্রীষ্মের দিন ছিল, তাই মাম সবসময় শাড়ি পরত। আমি কখনো মামিকে খারাপ নজরে দেখিনি, কিন্তু মামি যখন শাড়ি পরত তখন মামির স্পষ্ট বোঝা যেত যেন এখনই বেরিয়ে আসবে। তা থেকে আমি মামির প্রতি ধীরে ধীরে কল্পনা করতে থাকি। তাদের ঘরে কোনো ডাইনিং টেবিল ছিল না, পাকা ফ্লোরে বসেই ভাত খেত সবাই। আমি যখন ভাত খেতে বসি তখন মামি নুয়ে নুয়ে ভাত, ডাল ইত্যাদি পরিবেশন করছিল। মামিকে দেখে আমি অস্থির হয়ে উঠি। আমি এক নাগাড়ে মামির দিকে তাকিয়েই রইলাম, কিন্তু কাউকে বুঝতে দিলাম না, কারণ পাশে মা এবং মামাও ছিল। কোনো রকমভাবে নিজেকে কন্ট্রোল করে খাবার শেষ করলাম। খাবার শেষ করে আমি ফোন চালাতে চালাতে ভাবতে লাগলাম মামির কথা। মা আর মাম মিলে বাসন ও কাপড় পরিষ্কার করতে লাগল। মামাও কাজে চলে গেল, ছোট বোনটা চলে গেল স্কুলে। দুপুর গড়াতেই সবাই স্নান করে ঘুমিয়ে পড়লাম।
টানা 3 ঘন্টা ঘুমের পর চোখ খুলে দেখি মা পাশের বাড়িতে ঘুরতে গেছে এবং মামি টিভি দেখছে। তখন বাজে বিকেল 5টা। বুঝলাম যে সবার দুপুরের খাওয়া দাওয়া শেষ, শুধু আমিই বাকি। আমি ঘুম থেকে উঠে গেছি দেখে মামি বলে ওঠে খাবারের কথা। আমি বসে পড়ি খেতে। খেতে বসে আমার মনে পড়ে যায় সকালের কথা, তাই আমি মামির দিকে না দেখার আপ্রাণ চেষ্টা করতে থাকি। ভেবেছিলাম মামি একটু ভালো শাড়ি পরবে, কিন্তু যা ভাবলাম তার পুরো উল্টো হলো। মাম সকালের তুলনায় আরও বেশি বেসামাল ছিল, কিন্তু নিজেকে আটকালাম। যাই হোক, ঘরে আমি আর মাম একা থাকায় বিনা কোনো লজ্জায় আমি তাকিয়ে রইলাম ভয় হওয়া সত্ত্বেও। আচমকা আমি বুঝতে পারি যে মামি কিছু একটা বুঝে ফেলেছে। মামি আমাকে দেখতে কে, কিন্তু আশ্চর্যের বিষয়ে যে বোঝার সত্ত্বেও মামি দুষ্টুমির নজরে আমার দিকে তাকিয়ে থাকল কিছুক্ষণ। এইভাবেই 3 দিন কেটে যায়। মামির এসব কাণ্ড দেখে অনেক ইচ্ছে হতো, কিন্তু মামার বাড়িতে থাকায় পারলাম না, যদি কেউ দেখে ফেলে। যেহেতু মামা দিনমজুর ছিল, আর্থিক অবস্থাও তেমন ভালো ছিল না, তাই তাদের ঘরে শুধু একটা মাত্রই খাট ছিল। খাটে সবাই ঘুমাতে পারবে না বলে রাতে আমি, মা এবং ছোট বোন খাটে ঘুমাতাম এবং অন্যদিকে মামা মামি মাটিতে ঘুমাতো বিছানা করে। মোটামুটি 3 দিন মামার বাড়িতে থেকে এবার যাওয়ার পালা। যাওয়ার কথা আগে থেকে না বলায় মামা মামি হঠাৎ চমকে ওঠে। আরও 1-2 দিন থেকে যাও, বাড়িতে তো তেমন কোনো কাজ নেই। মা বলল, বিপুলের বাবা বাড়িতে একা, রান্নাবান্নাও তেমন করতে পারেন না। মামি বলল, 1-2 দিন আরও থাকলে তেমন কিছু হবে না। মা বলল, 3 দিন তো থেকেছি, আর থাকা যাবে না। মাম বলল, তাহলে বিপুলও 1-2 দিন আরও থাকবে। মা বলল, ও থাকতে চাইলে থাকতে পারে। মাম বলল, ও আরও 1-2 দিন আমাদের বাড়িতে থাকবে। আমি কিন্তু মিন্তু করলেও মনে মনে আনন্দ হচ্ছিল এটা ভেবে যে আরও 1-2 দিন থাকতে পারবো, আর যদি ভগবান সহায় হয় তাহলে আরও বট কোনো ঘটনা ঘটতে পারে। এই ভেবে ভেবে আমি মনে মনে অনেক খুশি হলাম। সন্ধে নাগাদ মা বাড়িতে চলে গেল। আমি, মামা, মামি এবং আমার ছোট মামাতো বোন মিলে লুডো খেলতে লাগলাম এবং আড্ডা দিতে লাগলো সময় কাটানোর জন্য। এমন অবস্থাতেও বারবার চোখ মামির দিকেই যাচ্ছিল, মামিও আমার দিকে তাকাচ্ছিল। রাত 12টা নাগাদ আমরা খাবার দাবার শেষ করে ঘুমতে গেলাম। আজ মা না থাকায় আমি আর ছোট বোন খাটে শুয়ে পড়লাম। মামা মাটিতে বিছানা করে শুলো, কিন্তু কিছুক্ষণ পরেই বুঝতে পারলাম যে মামা অসুস্থতার বাহানা দিয়ে খাটে শুয়ে পড়ল।
এটা জেনে আমি মনে মনে অনেক খুশি হয়েছিলাম। কিন্তু এই খুশি বেশিক্ষণ রইল না, কারণ আমার আর মামির মাঝখানে ছোট বোন শুয়েছে বলে আমার সব আশা ভেঙে গেল। যাই হোক, এটাই স্বাভাবিক। এসব কথা ভাবতে ভাবতে কখন যে ঘুম লেগে গেল বুঝতেই পারলাম না। আধরাতে একটা আশ্চর্যকর বিষয়, রাত প্রায় 3টে নাগাদ আমার হঠাৎ ঘুম ভেঙে গেল। উঠে দেখলাম যে ছোট বোন আমার আর মামের মাঝখানে নেই, উল্টো মাম আমার আর ছোট বোনের মাঝখানে শুয়ে আছি। কিছুই বুঝলাম না, তবে মনে মনে অনেক খুশি হলাম। তারপর আনন্দে আমার শক্ত হয়ে উঠেছিল, আর কিছু না ভেবেই ধরলাম। কিন্তু কেন জানি আমার সন্দেহ হচ্ছিল যে মামি এখনও জেগে আছে, তাই ভয়ে কিছু না বলে শুয়ে পড়লাম। পরের দিন সকালে উঠে আমি মামির চোখে চোখ মিলাতে পারছি না। আমি আড়াল হয়ে থাকার চেষ্টা করছিলাম, কিন্তু মামি আমার দিকে দুষ্টু চোখে তাকাতে থাকে। এটা দেখে আমি বুঝতে পারি যে আমার মামর মনে কিছু একটা চলছে। গতকাল রাতে নিশ্চয়ই মামি জেগেছিল আর সবকিছু বুঝতে পেরেছিল। কিন্তু এটা জেনে আমি খুশি হব না ভয় পাব সেটা ভেবে পাচ্ছিলাম না। সকালের খাবার শুরু হলো। অন্যান্য দিনের মতো আজকেও আমি মামির দিকে দেখার চেষ্টা করছিলাম, কিন্তু দেখার সাহস পাচ্ছিলাম না। মামি আমার দিকে তাকিয়ে রইল আর মুচকি মুচকি হাসতে লাগে। খাবার শেষ হওয়া মাত্রই মামা কাজে চলে গেল এবং ছোট বোনটি স্কুলে চলে গেল। এভাবে কিছুক্ষণ পর ঠিক দুপুর 1টা নাগাদ মামি স্নান করতে গেল। ঠিক কিছুক্ষণ পর মামি হঠাৎ আমাকে ডাক দিল, বিপুল, আমার কাপড়গুলো সোফাতে রাখা আছে, একটু দিয়ে যাও তো। এই কথা শুনে আমি মামির কাপড়গুলো নিয়ে বাথরুমের দিকে গেলাম। বাথরুমের দরজাটাও পুরো খোলা ছিল। গিয়ে যা দেখলাম তাতে আমার কান গরম হয়ে গেল। কাপড়গুলো কোনো রকমভাবে দিয়ে আমি চলে গেলাম। কিছুক্ষণ এসব কথা ভাবার পর বুঝতে পারলাম মাম ইচ্ছে করে ওই জিনিসটা করেছিল। একটাই কল্পনা ছিল, সেটাও চলে গেছে। তারপর ভাবলাম এমন সুযোগ আর আসবে না। আমার কপাল ভালো ছিল। সন্ধ্যের দিকে মামা ও ছোট বোন মিলে বাজারে সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতে চলে যায়। মামা আমাকেও মামিকে যেতে বলেছিল, কিন্তু মামি যখন বারণ করে দেয় আমিও তখন যাব না বলে বারণ করে দেই। আমি না করা মাত্রই মামির মুখে এক হাসি দেখতে পেলাম। তখন বুঝে গেলাম যে আমার আর একটা সুযোগ আছে। তারপর কিছুক্ষণ আমরা একে অপরের দিকে দেখতে থাকি এবং মুচকি মুচকি হাসতে থাকি।
এইরই মধ্যে কারেন্ট চলে যায়। কারেন্ট চলে যাওয়া সত্ত্বেও মামি লাইট জ্বালানোর কথা কিছু বলে না, চুপচাপ এক জায়গায় দাঁড়িয়ে রইল। ততক্ষণে আমি বুঝে গেলাম যে এই সেই সুযোগ যেটার জন্য আমি এতদিন অপেক্ষা করছিলাম। অন্ধকার ঘরে কোনোরকমভাবে আমি মামিকে খুঁজে পেলাম। মামির কাছে যাওয়া মাত্রই ধরলাম, মামি কোনো বাধা দিল না। এভাবে কিছুক্ষণ পর মাম রেগে উঠে গিয়ে টর্চ ও লাইটটা জ্বালিয়ে দেয়। এটা জ্বালা মাত্রই আমি প্রথম মামিকে স্পষ্ট দেখতে পেলাম। মামির মুখ দেখে বোঝা যাচ্ছিল যে মামি পাগল পাগল হয়ে আছে। আমরা দুজনেই চুপ, কোনো রকম কথা বলছি না। পুরো ঘরে যে এক বিষণ্ণতার ছায়া নেমে এসেছে, একটা ছোট্ট লাইটের আলো ছাড়া আর কিছুই নেই। আমরা শুধু একে অপরের দিকে তাকিয়ে আছি। এরপর মাম ঘর থেকে বেরিয়ে গেল। এটা দেখে আমি আশ্চর্য হলাম এবং তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে মামিকে খুঁজতে লাগলাম, কিন্তু অন্ধকার থাকার কারণে পেলাম না। মনে দুঃখ ও ভয় নিয়ে আবার ঘরে ফিরে এলাম আর ভাবতে লাগলাম, এখন কি হলো আমার সাথে, যদি মামি মামাকে সব কথা বলে দেয়। এসব কথা ভাবতে ভাবতে কিছুক্ষণ পর হঠাৎ কারেন্ট এসে পড়ল। কারেন্ট আসার কিছুক্ষণ পরই মামিও ঘরে চলে এলো। মামির সাথে মামা এবং ছোট বোনটাও এসে পড়ল। এটা দেখে আমি ভয় পেয়ে গেলাম যে মাম বোধহয় মামাকে কিছু একটা বলে দিয়েছে। এই ভেবে আমার ভয়ে পুরো শরীর ঠান্ডা হয়ে গেল। তখনই মামা আমার পাশে এসে বসল। এবার আমার সন্দেহ যেন বাস্তব রূপ নিতে লাগল। ভাবতে লাগলাম, মা জানতে পারলে কি হবে? তখনই মামা বলে ওঠে, তুই যদি অনুষ্ঠানে যেতিস তাহলে বড় মজা হতো। মামার এই কথাগুলো শুনে আমি একটু হাঁপ ছেড়ে বাঁচলাম। ভয় দূর হলো আর বুঝলাম যে মামি মামার কাছে কোনো কিছুই বলেনি। আমি বললাম, শরীরটা ভালো লাগছিল না, তাই যেতে মন করছিল না। মামা বলল, যাই হোক, এই দেখ তোদের জন্য।